আলাইকুম। আজকে আমরা আছি বার্কডেলে। এখান থেকে বাস নিব, বাস নিয়ে we are going to Cornelius.
আমি মনে হয় মোর দেন আ ডেকেড পরে বাসে চড়ছি and it kind of feels very nice to sit in a bus.
Petronas Malaysian Formula One. বাস থেকে নেমে পড়লাম।
এখন 2 মিনিটে শুধু হাঁটা।
রাতের গন্ধে তো খিদে লেগে গেছে।
প্রচুর খাবারের স্টল ছিল, আবার এই পাশে পারফরমেন্সেস হচ্ছে। Since it's an Asian festival, so different different Asian countries থেকে এসে ওদের ট্যালেন্ট শোকেস করছে and it's so nice, loud music. সামনে সব জাজেস বসা, সব পারফরমেন্স জাজ হচ্ছে। আমরা সবাই আবার স্টল টু স্টল ছুটাছুটি করছি। ডিফারেন্ট কুইজিনস, ডিফারেন্ট কান্ট্রিজ এর different style of food and the smell just divine. আমার মালয়েশিয়ান বোন মারিনা আবার তার দেশের মানুষদেরকে পেয়ে গিয়েছে এখানে। ডিফারেন্ট কান্ট্রিজের প্রোডাক্ট শোকেস হচ্ছিল। খাবার নিয়ে বসে পড়লাম। এশিয়ান ফুড ফেস্টিভ্যালে আমার সব ফেভারিট ফুড ছিল। And then the famous dragon dance. ফেয়ারটা একটা পানির সামনে হয়েছিল। আমরা বাস স্কিপ করে উবারে আমাদের গাড়ি পর্যন্ত গিয়েছি because it was like very crowded. ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন।